হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, ডিগ্রি কলেজের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো তোমরা যারা যারা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো, তোমরা অবশ্যই দেখে নাও MBB কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট। তোমরা যারা যারা MBB কলেজে অ্যাপ্লাই করেছো, যাদের নাম প্রথম মেরিট লিস্টের ওয়েটিং লিস্টে আছে, এবং তোমরা যারা যারা দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো, তোমরা অবশ্যই দ্বিতীয় মেরিট লিস্ট দেখে নাও। এবং দ্বিতীয় মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্টও প্রকাশিত হয়েছে, তার পাশাপাশি PWD লিস্টও প্রকাশিত হয়েছে। তো তোমরা এই লিস্টগুলি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে তোমরা দেখে নাও। MBB কলেজে তোমরা যারা যারা অ্যাপ্লাই করেছো, তোমাদের যে ওয়েটিং লিস্ট, সেই ওয়েটিং লিস্ট প্রকাশিত হয়ে গেছে। আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখানে দেখো লেখা আছে admission 2025 confirm list 2, admission 2025 waiting list 2, admission 2025 PW list 2। তো এই হচ্ছে বিষয়। তো তোমরা যারা যারা সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো, এটা হচ্ছে MBB college অর্থাৎ মহারাজা বীর বিক্রম কলেজের সেকেন্ড মেরিট লিস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। সেখান থেকে তোমরা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, বা টেলিগ্রাম চ্যানেলে ডিরেক্ট ক্লিক করে, Telegram channel direct click করে তোমরা দেখে নাও। আর অন্যান্য কলেজের যদি মেরিট লিস্ট প্রকাশিত হয়, আমি তোমাদেরকে ইতিমধ্যে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা অপেক্ষা করেছো দ্বিতীয় মেরিট লিস্টের জন্য, দেখে নাও তোমাদের মেরিট লিস্ট, তার পাশাপাশি ওয়েটিং লিস্টও কিন্তু প্রকাশিত হয়েছে, তার মানে তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে। ধন্যবাদ।